Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে রবিবারের সকাল, এখন বাজে এখন ঘড়িতে ওই যে এগারোটা। আর বাবাকে দেখলে ভাত দিয়েছি, এক থালা ভাত দিয়ে দিলাম, ফেনা ভাত, এটা আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে মাখা। আসলে ভাতের থেকে ফ্যানটা একটু বেশি হয়ে গেছে আজকে, ওই জন্য মনে হচ্ছে এত ভাত। বাবাই তাই বলছে এত ভাত দিয়েছো কেন, আমাকে খেতে পারবো না। আমি বললাম ভাত কিন্তু বেশি নেই বাবাই, ফ্যানটা দিয়ে মেখেছি তো এবার ওই মানে গলা গলা হয়ে গেছে, ওই জন্য দেখে মনে হচ্ছে বেশি ভাত। আর এদিকে আলু সেদ্ধ আলাদা করে রেখেছি, একটা ডিম সেদ্ধ রেখেছি, তোমাদের দাদা ভাইও ভাত খাবে তাই একবারে আজকে কিন্তু ভাত আমি বানিয়ে নিয়েছি। বাবার জন্য যে প্রত্যেকদিন ফেনা ভাত বানাই প্রেশারে করে, সেইভাবে করিনি, এক হাঁড়ি ভাত করে নিলাম। সকাল দুপুর রাত্রে তিন বেলা হবে। আর ওরা এখন সকালবেলা ভাত খেয়ে কোথায় যাবে তাই ভাবছো? আজকে তো রবিবার, স্কুলও নেই। আসলে আজকে ওদের ম্যাচ রয়েছে, খেলা। তোমাদের দাদাভাই ওই ওর বন্ধুরা মিলে সব টিম করেছে, ফুটবল ম্যাচ, সেটাই আমাদের পাড়ার মাঠে হবে। সেইখানেই বাবাই আর ওর বাবা যাবে খেলা দেখতে এখন। ওই জন্য সকাল সকাল ভাত টাত করে দিলাম, ওরা খেয়ে বেরিয়ে গেলে আমি নিশ্চিন্ত থাকবো। আর এইখানে দেখতে পাচ্ছ তো বিছানার উপরে তিন দিন ধরে কাঁচা জামা কাপড় এখানে লাট হয়ে রয়েছে, এগুলো সব গোছাবো। বিছানার চাদরটাও আজকে তোলার ইচ্ছা ছিল কিন্তু হয়ে উঠলো না। সবাইকে তো ভাত টাত খাইয়ে দিলাম, এগারোটা বাজে, এখনো যাবে খেলা দেখতে। আর মাসি ঘর মুছে দিয়ে গেছে, পাপোশগুলো এখন ঘরে দেবো। দিয়ে এই ঘরে দেখতে পাচ্ছ তো এত জামা কাপড় রয়েছে, সব কেচে তোলা রয়েছে, দুদিন তিন দিন ধরে কেচেছি, সেগুলোই এখন ভাঁজ করে তুলবো, তারপর এডিট করব। আর ভাত আলু সেদ্ধ তো হয়েই গেছে। আর ওরা তো কেউ বাড়িতে আজকে খাবে না মনে হয়, আমাদের পাশের বাড়ি নেমন্তন্ন রয়েছে, শ্রাদ্ধ বাড়িতে ওদের দুজনের নেমন্তন্ন রয়েছে, আবার খেলার ওখানেও যাবে। এখন জানি না ওরা কোথায় গিয়ে খাবে, আর নেমন্তন্ন বাড়ি যাবে কিনা সেটাও বলতে পারছি না, আবার খেলার ওখান থেকে কি করবে জানি না, আবার বাড়িতে এসেও খেতে পারে, এখন বলতে পারছি না। ভাত তো আমি করে রেখেছি, হয়ে যাবে যদি খায়। আর ভাবছি একটু ডিমের অমলেট করে ডিমের ঝোল করে রাখবো, যদি দুপুরে খায় খাবে, না খেলে রাতে হয়ে যাবে। এখন এদের ব্যাপার স্যাপার আমি বুঝতে পারছি না, এরা বাপ বেটা কোথায় খাবে কোথায় যাবে জানি না। এরা এখন আপাতত তো খেলতে যাচ্ছে সেটাই জানি। তো চলো এদের আশায় না থেকে আমি এখন কাজকর্ম করি। ডিম এনে দিয়েছে, ডিমের ঝোল ভাত টাত এসবই করবো। আর পাপোশগুলো আগে বিছিয়ে নিই ঘরে। এখানে আমি ফোনটা রেখে পাপোশটা বাইরে আনতে গেছি, শুনতে পাচ্ছ তো বাবাই টিভিতে কি দেখছে, ওই ফুটবল ম্যাচেরই ভিডিও দেখে যাচ্ছে। আসলে যেই প্লেয়ারদের ওরা হায়ার করেছে খেলার জন্য সেই প্লেয়ারের ম্যাচ রয়েছে না, ইউটিউবে থাকে তো এখন সবই তো দেখি ফেসবুক ইউটিউবে সব ছাড়ে, সেই ভিডিওগুলোই ও এখন বসে বসে দেখছে আর আমাকে দেখাচ্ছে, মা দেখো এই প্লেয়ারটা আজকে আমাদের টিমে খেলতে আসবে। বাবাইকে আমি বললাম বাবাই তুই তো সেই যেতে যেতে বারোটা বেজে যাবে, তুই একেবারে স্নান টান করেই যা, তাহলে পুজোটা একটু দিয়ে যা, আমি বলে বলে দিচ্ছি সেইভাবে তুই পুজো দিয়ে যা, নইলে তোর বাবা সেই কখন কোন বিকেলে আসবে, আদেও সারাদিনে আসবে কি না, পুজোটা কে দেবে, আমি তখন মানে ছুতে পারছি না, ধরতে পারছি না। ঠাকুরের ফুল বাবাইকে দিয়ে সকালে তুলে রেখেছি, মানে এই কদিন ধরে বাবাই ফুল তুলে দেয়, সন্ধে দিয়ে দেয়, পুজোটা তোমাদের দাদাভাই দেয়। এবার বাবাইকে কিছুতেই শুনলো না, বলছে না মা এই রোদের মধ্যে আমি স্নান করে যাব না, গেলে আবার গরম লাগবে, আবার ঘেমে যাব, তার থেকে দুপুরবেলা আমি দুটো আড়াইটার সময় বাড়ি আসবো, এসে স্নান করে তাই পুজো দেবো। তাই আমিও ভাবলাম ঠিকই তো, আবার মেঘলা মেঘলা করছে, আবার বৃষ্টিও আসতে পারে, যদি ওই মাঠে গিয়ে ভিজে টিজে যায় তখন আবার এসে স্নান করবে, ঠান্ডা লেগে যাবে, তার থেকে থাক ওই দুপুরবেলায় দেবে খুনি। আর আমি এদিকে সব বাসন সব বাসন বলতে যাচ্ছিলাম, এই জামা কাপড়ের লাট নিয়ে বসেছি, তার মধ্যে দেখছি যে এই দেখো স্কুলের পরা জামা, ওর একটা মানে দিনের বেলা পরেছে ঘামের জামা, সেইটা ওর মধ্যে রেখে দিয়েছে, সেগুলো আমি সব নিচে ফেলে ফেলে দিচ্ছি যে নোংরা জামা কাপড়গুলো কাঁচা জামা কাপড়ের মধ্যে তুই রেখেছিস কেন, তাই বলে রাখছি ওগুলো। আজকে অবশ্য কাচবো না কিছু, সব রেখে দেবো, আবার দেখি কাল পরশু কাচবো। এই ঘরের বিছানা চাদরটা তোলার দরকার ছিল, তবে মানে এটা প্রায় এক সপ্তাহ দশ দিনের বেশি হয়ে গেছে, তো আর আজকে তুললাম না, মাসি চলে গেছে তো ঘরটার মুছে, এখন আর ওই বিছানার চাদর তুলতে গেলে না বিছানার মধ্যে ধুলো থাকে, সেগুলো আবার সেই ঝাড়লে নিচে পড়ে, ওই জন্য আজকে আর তুলবো না। এই যে এগুলো সব গুছিয়ে নিলাম, এখন শোকেসে তুলবো, ওয়ার্ড্রপে তুলবো। বাবাই গেল খেলা দেখতে, ওর বন্ধু এসে ডেকে নিয়ে গেল। সাড়ে এগারোটা বাজে, এখনও বোধহয় খেলা শুরু হয়নি। আমাদের এইদিকে পাশের মাঠে খেলা হচ্ছে। আজকেও বাবাই ফুল তুলে রেখেছে, এই দুটো তিনটে ফুল পেয়েছে, আর সব তো চুরি হয়ে গেছে। সকালবেলা উঠে আমি বললাম যে একটা তালা কিনে আনো, সে তোমাদের দাদাভাই ভুলে গেছে আর চুরি হয়ে গেছে ফুল সব। ওই যে বাবাইরা যাচ্ছে, বন্ধু আর ও জানলা দিয়ে দেখলে, এইদিকেই মাঠে খেলা, ওই যে সোজা ওইখানে মাঠ। চলো আর কি, এগুলো গুছিয়ে রেখে আমি এডিট করে নিই, দেরি হয়ে যাচ্ছে। বাবাই আর ওর বাবা দুজনেই মানে খেলা অন্ত পাগল। তোমাদের দাদাভাই ক্রিকেট খেলে, এখনো পর্যন্ত ক্রিকেট খেলে প্রত্যেক বছর বছর। আর বাবাই ভালোবাসে হচ্ছে ফুটবল, বাবাই আবার ক্রিকেট খেলতে পারে না। তো আজকে তো ফুটবল ম্যাচ, এটা তোমাদের দাদাভাই খেলবে না, তবে ওই টিম নামায় না সেরকম আর কি, সব বন্ধুরা মিলে টিম নামিয়েছে। আর বাবাইয়ের তো ভীষণ উৎসাহ, এটা মানে কবে টিম হবে, কোন প্লেয়াররা খেলতে আসবে। আজকে জানো তো বাবাইয়ের নিজের প্র্যাকটিস ছিল, সেই প্র্যাকটিসে না গিয়ে ও সারাদিন ওই মাঠে বসে রয়েছে খেলা দেখার জন্য। ওই ভাগ্যিস আমি সকালবেলা ভাতটা করে খাইয়ে পাঠিয়েছিলাম, নইলে ওই সেই দুপুরবেলার খাওয়া ওর হতো না। দেখবে তোমরা কখন এসছে দুপুরে এরা। আর তোমাদের দাদা ভাই ও ও কিন্তু রাত্রেবেলায় বলেছিল বাবাইয়ের জন্য ভাত করবো, আমার জন্য করো, আমিও সকালে খেয়ে বেরোবো। সেই বেরিয়েছে প্রায় আটটা নাগাদ, আর এখন তো প্রায় বারোটা বাজতে যায়, এখনও আসেনি। তারপরে খানিকক্ষণ পরে আসলো, এসে গাড়িটা রেখে আবার গেল মাঠে। তা বললাম যে তুমি খেয়ে যাও, বললো না না এখন আমার খাওয়ার সময় নেই, প্লেয়াররা সব মাঠে ঢুকে গেছে। মানে ওই প্লেয়ারদের সব জোগাড় যন্ত্র করতে করতে ওদের সেবা যত্ন করতে করতে নিজেরই খাবার দাবার মানে বন্ধ হয়ে গেছে। তা আর কি বলবো, খাবে না খাবে না, আমার কিছু করার নেই, আমি তো রান্না করে রেখেছি, এখন যদি না খায় কেউ তাহলে কিছু করার নেই। ছেলেকে ধমক দিয়ে সেটা বসিয়ে খাওয়াতে পারি, ওকে তো সেটা করতে পারবো না। অবশ্য ও মনে হয় বাইরে খেয়ে নিয়েছে, ওই লুচি বা রুটি ফুটি কিছু খেয়ে নিয়েছে, কি ডিম টোস্ট বা কিছু, ওই প্লেয়ারদের তো টিফিন দিয়েছে, ওখান থেকে মনে হয় ও খেয়ে নিয়েছে, নইলে তো খেয়ে যেত বাড়িতে ঠিকই। তো যাই হোক, এখন ওরা তো দুজনেই মাঠে গেছে, আর আমি এখন নিশ্চিন্ত বাড়িতে বসে যে দেখলে ওয়ার্ডরোবটা পুরো গোছালাম। নাইটি ছিল আমার, ওর মধ্যে প্রায় দশ বারোটা নাইটি থাকে, সব লন্ডভন্ড হয়েছিল ওয়ার্ডরোবটাতে, সেটাই ভালো করে আজকে গুছিয়ে নিলাম। আর এখন বৃষ্টি শুরু হয়েছে, বাবার এই জামা কাপড়গুলো সব ধুয়ে বাইরে মেলেছিলাম, এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেল, ঘরে তুলে এনে রাখলাম। তোমাদের দাদাভাই বাড়িতে গাড়িটা রেখে বাবাই আর ওর বাবা দুজনে মিলে গেল। তো আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ডিম করব বললাম, তার ওরা দুজনের কেউই মনে হচ্ছে যাবে না নেমন্তন্ন বাড়ি, হ্যাঁ ওই বাড়িতেই এসে খাবে। তো এখানে দুটো ডিম ভেজে রেখেছি, পেঁয়াজ লঙ্কা দিয়ে অমলেট করলাম, এখানেও ভাজা করছি, দুবেলার মতোই করে নেব, আরও দুটো ডিম করব। তো হুম এখানে পেঁয়াজ বেশি করে কাঁচা লঙ্কা কেটেছি, আর এই যে আলু কুচিয়ে রেখেছি, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটা আলুর তরকারি মতন ডিমের ঝোল করব কাঁচা লঙ্কা দিয়েই, আর কালো জিরে ফোড়ন দিয়ে একটা ঝোল মতো করব, তার মধ্যে ডিমের অমলেট দিয়ে ফুটিয়ে নেব। এই হবে আজকের মেনু। আর আলু সেদ্ধ সকালে দেওয়া ছিল না, মাখা হয়নি, তোমাদের দাদাভাই আর ভাত খেতে আসেনি, খায়নি, আসলো একবার গাড়ি রাখতে, আমি বললাম খাবা, খেয়ে যাও, বললো না আমি খেয়ে নিয়েছি বাইরে থেকে, খাবো না। তাই আলু সেদ্ধটা দুপুরবেলা খাওয়ার সময় মাখবো। ব্যাস এই সিম্পল রান্না বান্না। সকালবেলা তো ভাত করে দিয়েছিলাম, বাবাই তো দেখলে ভাত খেয়ে গেল। আর আমি তো সকালে আবার ভাত খাই না, আমি কি খেলাম বলো তো, ওই তোমাদের দাদাভাইয়ের জন্য একটা ডিম সেদ্ধ রেখেছিলাম সেটা, আর ফ্রিজে কেক ছিল, সেই আমার বার্থডেতে কেক কাটা হয়েছিল, সেই কেক এখনও রয়েছে, তো সেই ছিল এক টুকরো কেক আর একটা হচ্ছে ডিম সেদ্ধ আর একটা কলা, এই খেলাম আমার ব্রেকফাস্টে। তো পেট ভরে গেছে, মানে ডিম আর কলা দুটোই তো একটু ভারী জিনিস না, খেয়ে পেট ভরে গেছে একদম। তো এখানে ডিমগুলো সব দুবেলার জন্য আমি একদম ভেজে নিলাম, কারণ আমি বুঝতে পারছি ওরা কিছুতেই নেমন্তন্ন বাড়ি ঠিক টাইম মতো আসতে পারবে না, যেতেও পারবে না। বাবাইকে বললাম তোর বাবা না যাক না যাক তুই আয়, পাশের বাড়ির দিদিভাই অনিকেত আছে ওদের সাথে যাস, ও তাও যাবে না। আর আমি যে যাবো আমার তো নেমন্তন্ন নেই, ওর বাবার ছেলে দুজনের নেমন্তন্ন ছিল শ্রাদ্ধ বাড়িতে, তো তাই তাহলে সেখানে আমি যেতে পারি বলো তো? আর আমার এমনি যাওয়ার ইচ্ছাও নেই, শ্রাদ্ধ বাড়িটারই যাওয়া যেতে ইচ্ছা করছে না। আর ছেলে কি বলো তো সবসময় মায়ের আঁচল ধরে থাকবে, এদিকে খেলা দেখতে যাবে বাবার সাথে, এই বাজারে যাবে, এখানে যাবে, সেখানে যাবে বাবার সাথে, স্কুলে যাবে বাবার সাথে, কিন্তু কোনো নেমন্তন্ন বাড়ি যেতে গেলে মায়ের আঁচল ছাড়া যেতে পারবে না। বলছে তুমি যাবা না তাই আমিও যাবো না, এই করে তারপরে ওর বাবা যাবে না, মানে কেউই যাবে না, ও পাশের বাড়ির কারোর সাথে যাবে না, ও একা একাও যাবে না।
এইভাবে তাই গেল না। আমি বলছি যা, যাবি না যাবি না, যা তুই খেলার মাঠে গিয়ে বসে থাক, তোরা তোদের খাওয়া দাওয়া করতে হবে না, কিছু করতে হবে না, আমিও আমি নিজের মতো নিজে রান্না করে খেয়ে দিয়ে ঘুমাই, তোদের যা ইচ্ছা কর গিয়ে। এইসব বলে তো ইয়ে করেছি, ফোন করলেও তো শোনে না, আসে বাবাই দু একবার এসছিলো বাড়িতে, এইসব আর কি কথাবার্তা শুনে আবার গেছে। সেই দুপুরের দুপুরবেলা দুটোর সময় ওর আসার কথা, তো এসে পুজো দেওয়ার কথা, সেই আশা এসেছে বিকেলবেলা, মানে সেই মানে দুপুরবেলা আসেওনি, দুটোর একটাও স্নান করেনি, ছেলেও স্নান করেনি, ওর বাবাও স্নান করেনি। এখন ঝোলটা ফুটছে, প্রায় হয়ে এসছে, আলুগুলো এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন না ডিম যেগুলো ভাজা ভেজে রেখেছি এগুলো দিয়ে দেবো সব, দিয়ে ফোটাবো, নইলে না পরে আর ঝোল হয়ে যাওয়ার পরে যদি ডিম দিই তারপরে একদম ঝোল কমে যায়, আর মানে ডিমের ডিমে আর আলুতে ঝোল পুরো শুষে নেয়, মাখা মাখা হয়ে যায়, অত একদম মাখা হয়ে গেলে খাবো কি দিয়ে। ডিমগুলোও দিয়ে দিলাম। এবার একটু ফুটুক আস্তে আস্তে, গ্যাসটা কমিয়ে দেবো, আস্তে আস্তে ফুটুক। বৃষ্টিটা এখন কমেছে, বৃষ্টি না হলেই ভালো। রান্না হয়ে গেলে আমি স্নান করে নেব, খাওয়া দাওয়া করে নেব, কারণ ওদের দুজনের কখন আসবে কোনো ঠিক ঠিকানা নেই। বাবাই সকালবেলা এক থালা ভাত খেয়ে গেছে, আমারও কোনো টেনশান নেই, আমার মতো আমি খেয়ে দিয়ে ঘুমিয়ে থাকবো, তারপর ওরা যখন আসবে তখন খেতে দেবো। আজকে রান্না হয়ে যাওয়ার পরে গ্যাসটাকে ভালো করে কসবাইট দিয়ে মেজে নিলাম, মেজে তারপরে আবার মুছছি। কালকে খাসির মাংস রান্না করেছিলাম না, এবার কালকে আর ভালো করে ওই তেল চেটাটা না পরিষ্কার করা হয়নি, মানে এমনি ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছিলাম। তো আজকে রান্না করার পরে খুব একটা নোংরা হয়নি, তাই ওই কালকে তেল চেটাগুলো ওঠানোর জন্যই ভালো করে স্কচ ব্রাইট দিয়ে মেজে নিলাম। ব্যাস এবার যাই আমি স্নান করে আসি, পুজো তো আর দিতে পারবো না, সমস্ত কিছু করা আছে। আর আজকে মাসিকে দিয়ে ঠাকুরের বাসনও মাজিয়ে রেখেছিলাম আমি, কারণ জানি ওদের দেরি হবে পুজো দিতে, হয়তো ঠাকুরের বাসন মাজতে হবে বলে বাবাই পুজো দিতেও পারবে না, ওই জন্য। আর এই যে হচ্ছে মাছের, এই মাছের ঝোল বলছি, ডিমের ঝোলের লুক, আমার সব তালগোল পাকিয়ে যাচ্ছে। গ্লাসগুলো আগে পেতে নে, আর ওই বাসি ফুলগুলো আগে গামলার মধ্যে ফেল।
দ্বিতীয় সেমিফাইনাল খেলা হবে।
ওরে বাবা, একটু শান্তি করে পুজোটা দে, ভাতটা খা, তারপরে তো।
আরে ভাত খেয়ে আর কে বড় লোক হবে?
ওরে বাবা, তাকে খেলা দেখে কে বড় লোক হবে?
সবাই।
সবাই।
আরে সেমিফাইনাল লেগেছে না বিদ্যুৎ খেলায়।
ঠিক আছে, এবারে কটা বাজে বলতো? এখন চারটে পনেরো বাজে, তুই এখনো পর্যন্ত ভাত খাসনি।
এসে নিয়ে যাবো ওটা খাবারটা এসে নিয়ে যাবো।
আগে পুজো দিয়ে নে। ওই বাসি ফুলগুলো ওই ওই যেই গামলার মধ্যে, স্টিলের, এই স্টিলের গামলাটার মধ্যে তোল বাসি ফুলগুলো।
জল রাখিস শিব ঠাকুর চান করানোর জন্য।
জামা ছিঁড়ে গেছে বাবা, পড়ে গেছিল গেলে মাঠে।
লাল জবাটা, হ্যাঁ ওই পা পা রয়েছে চরণ, চরণ, হ্যাঁ চরণে দে, হ্যাঁ ওখানে দে। আর এই এই যে গোলাপি জবা একটা উপরে দে, ওপরে কালী ঠাকুরকে দে, হ্যাঁ ওখানে একটা দে, ওপরে একটা দে, হুম ওখানে দে। হ্যাঁ এবার নকুলদানা দে, ঠাকুরের নকুলদানা দে, দিয়ে ধূপকাঠি ধরা, ওই তো নকুলদানা কোটোর মধ্যে। হুম
আমার পরে খাবো ভাত।
না আগে খেয়ে তারপরে যাবি, অত খেলা দেখা আগে ইম্পর্টেন্ট না, আগে খাওয়া ইম্পর্টেন্ট।
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা
হাত দিয়ে দে না, চামচ দিয়ে দিতে গেলে তোর এক ঘন্টা লাগবে, হাত দিয়ে দে এক একটা করে। ভগবান, এই পুজো দেওয়ার ট্রেনিং দিতে গিয়ে আমি ভুলে যাচ্ছি সব, যেমন পড়াশুনো শেখাতে গিয়ে সব ভুলে যাই। খেলা দেখার এত উৎসাহ, এটা যদি পড়াশোনায় পড়াশোনায় হতো একটা খেলা জিতে।
ফাইনালে উঠে যাবো চ্যাম্পিয়ন। ও মা, ও মা শুনে রাখো, তোমার শুনে রাখো, চ্যাম্পিয়ন হবো, চ্যাম্পিয়ন হয়ে বিট্টুদের লজে যাবি, আমরা কিন্তু যাবো গাড়ি করে।
ঠিক আছে তুই কর, আগে পুজো দে।
ওই গুলো দাদা এখনই বলছিল যে হচ্ছে চল হচ্ছে এখন বলছি না আমি এখন ভাত খাবো, স্নান খাবো, তো চ্যাম্পিয়ন যদি হয়ে যায় তাহলে যাবো আমি। আর ফাইনালে উঠতে পারলেই যে হলো, ফাইনাল তো এটা এটা পাবো, এটা নিয়ে যাবো।
তুই কি করবি জানি? ঠিক আছে তুই দাঁড়া, দে একটু উলুটা দে, উলুটা দে, তোর উলুটা একটু দে। নমস্কার কর। কি চাইবি এখন ফাইনালে যেতে জিতুক, তাই তো? আমি সব তোর মনের কথা শুনতে পাচ্ছি বাইরের থেকে। চল এবার ভাত খেয়ে নে। বাহ, এদের খেলা দেখার কি উৎসাহ, খেলা দেখার কি উৎসাহ এদের।
ঘরে নিয়ে এটা তোমার একটা কাজ, ঘরে নিয়ে এক বোতল জল নিয়ে যাবো, ঠান্ডা জল গরম।
আমি থালা নিয়ে যাচ্ছি, জলটা তুই নিয়ে আয়, দরজাটা লক করে আয়, দরজাটা বন্ধ করে আয়। এখন পুজো দিয়ে দিয়েছে তাই এসির ঘরে খাবে। বাবা
দাদা বলো
কি? হ্যাঁ দরজা বন্ধ কর, আর জল নিয়ে আসিস, জল নিয়ে ঢোক ঘরে ঢোক। এখন দিল বাবাই পুজো কোনো মতে, আর প্রথম খেলায় জিতে গেছে, সেমিফাইনালে উঠেছে টিম, তাই এখন আনন্দের চোটে আবার খেলা দেখতে যাবে। ভাত খেয়ে স্নান করে নিল বাড়িতে, তখন সকালে স্নান করে যায়নি, স্নান টান করে এখন ওই খেয়ে যাবে। আর তোমাদের দাদা ভাইয়ের তো খাওয়া দাওয়া নেই, স্নান টানও নেই, কিছুই নেই, একেবারে মানে রাত্রিবেলা আসবে। অবশ্য ওখানে মনে হয় খাবে, রুটি মাংস টাংস খাবে না,
হুম প্লেয়াররা
প্লেয়াররা প্লেয়াররা খাবে, ওখানে খাবে।
ফালতু ফালতু তোরা নেমন্তন্ন বাড়িটাই গেলি না তোরা, তুই আর তোর বাবা। কি ধরনের পাড়ার একটা অনুষ্ঠানে এদের বলেছে যাবে না, এত অসভ্য এদের খেলাটা আগেই। তো এক ফাঁকে গিয়ে এই যে স্নান করে খেয়ে চলে আসতে পারতিস। চলো আর কি, এখন আমি একটু শুয়ে থাকবো। এরা এ বেরোলে আমি দরজা লক করে এসে তারপরে একটু ঘুমাবো। মেয়েরা বাড়িতে গেলে আমি শান্তিতে ঘুমাতে পারবো একটু, মানে কান খারাপ করে দেবে আমার এই বক বক করে খেলা খেলা করে আমার কান খারাপ করে দিচ্ছে। গুড ইভিনিং, এখন সন্ধ্যে সাতটা দশ বাজে। বাবাই খেলা দেখে বাড়ি আসলো। খেলার কি হলো একটু বল বাবাই, তুই আবার খালি গা হয়ে রয়েছিস, তোকে দেখাতে যায়নি। বল, সেমিফাইনালে হেরে গেছে বাবাইয়ের সাপোর্টিং টিম। এখন বাবাই মনের দুঃখে বাড়ি চলে আসছে। বাড়ি এসে আবার ঘুগনি নিয়ে এসেছিলো, আমার জন্য এক প্যাকেট এনেছে, ওই যে ওখানে রাখা আছে, আমি পরে খাবো। আর আমার জন্য এখন চা বানিয়েছি, এই যে চাটা খাবো এখন। বাবার মন খারাপ, সারাদিন নিজের প্র্যাকটিসে গেল না, নেমন্তন্ন বাড়ি খেতে গেল না, খেলার জন্য বসেছিল, কিন্তু সেমিফাইনালে ডুবিয়ে দিল টিম।
তখন বাবাই ওই যে চা খেয়ে পড়তে বসেছিল। আর এখন প্রায় রাত নটা কি সাড়ে নটা মতন বাজে। এখন টিভি চালিয়ে দেখছে। কালকে আবার সকালবেলা ওর পড়াতে আসবে সাড়ে ছটায়। সারাদিন তো পড়া মুখস্থ করেনি, এখন বসে সেই পড়া করলো। আর আর তোমাদের দাদাভাই সেই সারাদিন পর বাড়ি এসে এখন স্নান করে ভাত খেলো, খেয়ে ওই ঘরে ঘুমিয়ে ঘুমাতে গেছে। আর আমি সেই ঘুগনি খাচ্ছি এখন, সন্ধেবেলা আর খাইনি, এখন সময় পেলাম, বাবাইকে অর্ধেক দিলাম, আমি অর্ধেক খাচ্ছি।
তো ফ্রেন্ডস, এখন বাজে রাত এগারোটা ছয়, আর আমি এই ঘরে বিছনাটা গুছিয়ে দিলাম। কালকে সকালবেলা স্যার পড়াতে আসবে তো তাই। বাবাই আর ওর বাবা ওই ঘরে গিয়ে ঘুমোচ্ছে। এই ঘরে বালিশ ছিল, কোল বালিশ ছিল, সব নেবো। চেয়ারটাও রেখে দিলাম এই ঘরে, যে স্যার এসে বসবে তাই। আর এইগুলো সব এখন নিয়ে যাবো, ঝাঁটা বালিশ টালিশ সব ওই ঘরে নিয়ে যাবো। লাইটটা অফ করে দিই, পুরোটাই অফ করবো, লাইট লাইট অফ করে দেবো সব ঘরের, মানে সব ঘর বারান্দা সব লাইট অফ করে শুতে যাব। তো চলো ভিডিওটা শেষ করছি এখানেই। বাবা এগারোটা পাঁচ বাজে। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। আর আমাদের আমাদের কিন্তু সবার খাওয়া দাওয়া কমপ্লিট। তো চলো দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।